শনিবার এলেই যেন শুরু হয় নতুন যুদ্ধ। সকাল থেকেই রান্না, ঘর পরিষ্কার, কাজের যেন শেষই নেই। নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। শম্পাস লাইফস্টাইলের আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজ হলো শনিবার, আর শনিবার মানেই ডিপ ক্লিনিং ডে। আসলে সারা সপ্তাহ জুড়ে কম বেশি ক্লিনিং তো চলতেই থাকে বাড়িতে, তবে শনিবার দিনটা যেহেতু দুটো বাচ্চারই স্কুল ছুটি থাকে, তাই একটু সময় বেশি পাওয়া যায়। সেই জন্যই শনিবার দিনটাকে রাখি ডিপ ক্লিনিংয়ের জন্য। তবে আজ না সকালে রান্না বান্নার ঝামেলা খুব একটা রাখি না। আসলে রান্না করতে অনেকটা সময় নষ্ট হয়ে গেলে পরে আর কাজগুলো করার সময় পাই না। আজকে খুব সামান্য কিছুই রান্না করব। রান্নায় আজ করছি বরবটি আলু পোস্ত আর ডাল, সঙ্গে করে নেব একটু ডিম সিদ্ধ। আর একটা ডিম না বের করতে গিয়ে দেখলাম ফেটে গেছে, তো ভাবছি সেটা দিয়ে একটা অমলেট করে নেব। আসলে রান্নার কাজটা যত তাড়াতাড়ি শেষ হয় ততই তাড়াতাড়ি অন্য কাজে হাত দিতে পারবো। জানো, একটা সময় ছিল যখন ঘর দোর নোংরা পরিষ্কার থাকাটা আমার কাছে খুব একটা ম্যাটার করতো না। তখন নিজের জগতেই ব্যস্ত থাকতাম। মায়েরা যখন ঘর বাড়ি নোংরা করলে বকাবকি করতো, তখন ভাবতাম এত পরিষ্কার করার কি আছে, শুধু শুধু সময় নষ্ট হয়। তবে একটু বড় হওয়ার পর যখন আমি আর আমার খুড়তুতো বোনের জন্য নিজের একটা ঘর বরাদ্দ হলো, তখন নিতান্ত নিজের গরজেই ঘর পরিষ্কার করতাম। তবে সেও খুব মাঝে মধ্যে, সব সময় ভালো লাগতো না। অবশ্য নিজের ব্যবহারের জিনিস যেমন বই খাতা জামা কাপড় এগুলো গুছিয়ে আমরাই রাখতাম, তবে ঘরদোর পরিষ্কারের কাজটা করতো মায়েরাই। আর যখন নিজের সংসার হলো তখন বুঝলাম এই বাড়ির প্রত্যেকটা কোণার দায়িত্ব আমার, সংসারটা একান্তই আমার নিজের। তখন জানি না কিভাবে এতদিনের অদেখা জিনিসগুলো চোখে পড়তে লাগলো, যেগুলো নিয়ে এতদিন কোনো মাথা ঘামাইনি সেগুলো নিয়েও কীরকম ব্যস্ত হয়ে উঠলাম।
কারো চোখে না পড়লেও আমার নজর ঠিক ওই দিকে যায়, আর কখন সেটা পরিষ্কার করব তার জন্য যেন মনের মধ্যে একটা ব্যস্ততা চলতে থাকে। আর জানো তো, কয়েক বছর আগেও এসব নিয়ে এতটা ব্যস্ত হতাম না, অনেক সময় অ্যাভয়েড করে চলে যেতে পারতাম। তবে যত দিন যাচ্ছে বুঝতে পারছি এখন এসব নিয়ে বড্ড বেশি মাথা ঘামাচ্ছি। আসলে মনে হয় সংসারটার প্রতি বড্ড বেশি মায়ায় জড়িয়ে যাচ্ছি। যত দিন যাচ্ছে তত যেন এটার সঙ্গে আরো বেশি করে জড়িয়ে যাচ্ছি। আসলে তোমাদের তো আগেই বলেছিলাম যে বিয়ের পর থেকেই আমার বাড়িতে মহিলা সদস্য আমি ছাড়া আর কেউ নেই। তার বাড়ির বা সংসারের সমস্ত খুঁটিনাটি বিষয়ে আমাকেই দেখাশোনা করতে হয়। আমার বাড়ি খুব একটা যে গোছানো অনেক কিছু জিনিসপত্র দিই সেরকম কিন্তু নয়। তবে জানো তো, এই বাড়িটা আমাদের অনেক কষ্টের ফল। আগে আমরা এখানে থাকতাম না, তবে যেখানে থাকতাম সেখান থেকে এই বাড়িতে এসেছিলাম তখন বাবানের বয়স প্রায় 2 বছর। এই বাড়িটা কিনতে গিয়ে অনেক কিছু স্যাক্রিফাইস আমাদের করতে হয়েছে। একটা সময় সংসারের অবস্থা যে কি বেহাল হয়ে পড়েছিল সেটা শুধু আমি আর তোমাদের দাদাভাই জানি। বাইরের কেউ অতটা কেউ খোঁজখবর রাখতো না বা সবাইকে সেগুলো আমরা বলেও উঠতাম না, তবে আমরা জানি সংসারটা তখন কিভাবে চলতো। তো অনেক কিছু ত্যাগ করে, অনেক কিছু স্যাক্রিফাইস করে আজ মোটামুটি অনেক বছর পর একটু স্টেবল জায়গায় আমরা এসে পৌঁছাতে পেরেছি। তাই জানো তো, সব সময় চেষ্টা করি বাড়ির প্রত্যেকটা জিনিস, প্রত্যেকটা জায়গাকে একটু যত্নে রাখার। হয়তো সব সময় পেরে উঠি না, কারণ বুঝতেই পারো দুটো বাচ্চা নিয়ে এতটা ব্যস্ততার মধ্যে সমস্ত বাড়িটা, ঘরদোর সব পরিষ্কার পরিচ্ছন্ন রাখা সব সময় সম্ভব হয়ে ওঠে না। আসলে শারীরিকভাবে ক্ষমতা থাকলেও সময়ে কুলোয় না। ইচ্ছা তো হয়, কিন্তু কোথা দিয়ে যে সময় বেরিয়ে যায় বুঝতেই পারি না। তাই চেষ্টা করি সব সময় যতটা আমার পক্ষে সম্ভব পরিষ্কার করে রাখার। আসলে জানো তো, ঘরদোর পরিষ্কার না থাকলে, নিজের পছন্দ মতো না থাকলে তখন না ভিতরে ভিতরে কীরকম যেন একটা নেগেটিভিটি কাজ করে। কোনো কিছুই যেন করতে ইচ্ছা করে না, কিছুই যেন ভালো লাগে না। এই ব্যাপারটা আমি আমার মধ্যে খুব দেখি। তো তাই চেষ্টা করি যতটাই কষ্ট হোক ঘরদোরগুলো একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার।
আজ না অনেক দিন পর ছাদটা একটু ঝাঁট দিতে এলাম। খুব একটা নোংরা যদিও এমনি হয় না, তবে যেহেতু কালী পুজোর দিন রাতে ছাদেই বাজি টাজি ফাটানো হয়েছিল, তো সেই সব নোংরাগুলো ছাদেই রয়ে গিয়েছিল। তারপরেই বাপের বাড়ি চলে গিয়েছিলাম, ওখান থেকে আসতে বেশ কিছুদিন লেগেছিল। আর তারপর থেকেই এতটাই ব্যস্ততার মধ্যে পড়ে গিয়েছিলাম, যেহেতু সবার স্কুল চালু হয়ে গিয়েছিল, সবাই সকালবেলা বেরোচ্ছিল, তো এই সব কাজগুলো না করে ওঠার আর সময় পাচ্ছিলাম না। আর ছাদে তো প্রায় দিন আমি দুপুরবেলার দিকেই আসি, যে সময় স্নান করে পুজো করার জন্য, তবে সেই সময় এসে তো আর ঝাঁট দেওয়া সম্ভব নয়। আর অন্য সময়ে না কিছুতেই মনে পড়তো না। তারপরে বেশি বেলা হয়ে গেলে, রোদ উঠে গেলে তখন ভালোও লাগে না ছাদে এসে রোদের মধ্যে ঝাঁট দিতে। ছাদটা আসলে এত রোদ থাকে, তো ঝাঁট দিতে হলে সকালের দিকেই ঝাঁট দিতে হবে। আর সকালবেলাটা এতটা ব্যস্ততার মধ্যে কিছুতেই সময় করে উঠতে পারছিলাম না। তাই আজকে আগে থেকেই ঠিক করে রেখেছিলাম, কিছু হোক আর নাই হোক রান্নাটা কমপ্লিট করেই আগে যাব ছাদটা ঝাঁট দেওয়ার জন্য। তো যাই হোক, আজকে অনেক দিন পর ছাদটা ভালো করে পরিষ্কার করে রেখে এসেছি। আর তারপর নিচে এসে দেখলাম অনেক জামা কাপড় কাচা ছিল কাল, তো সেগুলো সমস্ত শুকিয়ে গেছে। ভাবলাম আগে ভাঁজ করে আলমারিতে তুলে দিই। ওদিকে বাবিও ঘুম থেকে উঠে পড়েছে, তো ওকে ব্রাশ করিয়ে একটু খাওয়াবো। ততক্ষণ ও একটু ওই ঘরে খেলছে, অনেকবার ডাকলাম এলো না, তো ভাবলাম একটু ও ঘরে থাকুক বাবার কাছে, তার ততক্ষণ বরং আমি জামা কাপড়গুলো গুছিয়ে তুলে রাখি। কাজ যতটা এগিয়ে রাখা যায় আর কি। অনেক জামা কাপড় কাল কেচেছিলাম জানো তো, তো সেগুলো সমস্তই শুকিয়ে গেছে, ভালোভাবে আগে ভাঁজ করে আলমারিতে ভরে দিই। বাইরের উঠোনটা যতই পরিষ্কার রাখা হোক না কেন, যেহেতু আশেপাশের বাড়িতে গাছপালা আছে, আমারও উঠোনে টুকটাক কিছু গাছ আছে, তো সেগুলো না নোংরা হতেই থাকে। আর ইদানিং জানো তো কি ইঁদুরের উপদ্রব হয়েছে। আমার এই তুলসী গাছের নিচেটা তো মাটি দেয়া, বাকি উঠোনটায় মাটি না থাকলেও যেহেতু ওইখানটায় মাটি আছে, তো ইঁদুরে না প্রত্যেক দিন যেন ওখানে গর্ত করে সেই সমস্ত মাটি তুলে চারিদিকে ছড়িয়ে নোংরা করছে। এটা প্রত্যেক বছরই এই শীতের সময় থেকে চালু হয় জানো তো। গরমকালে এই জিনিসটা খুব একটা দেখি না, তবে শীতকালটা না ইঁদুরের উপদ্রব প্রচুর হয়। আর ইঁদুরটাকে কোনোভাবেই তাড়ানোও যায় না, আর কোনো রকম ওষুধ দেয়া সেটা ঠিক পছন্দ হয় না। তো সেই প্রত্যেক দিনই সকালবেলা উঠে ওই মাটিগুলোকে ঠিক করতে হয়। আগের বছর তো তুলসী গাছটাকে পুরো উপড়ে ফেলেই দিয়েছিল জানো তো। তারপরে যেহেতু আমার উঠোনে অনেক তুলসী গাছ হয়, তো আবার অন্য জায়গা থেকে একটা নতুন তুলসী গাছ এনে ওই জায়গাটায় বসিয়েছিলাম। তো এতক্ষণ যদি ভিডিওর কোনো অংশ একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিয়ে বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবার মধ্যে শেয়ার করে নিও। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে আমার এই ছোট্ট পরিবারের সদস্য হওয়ার নিমন্ত্রণ রইল। কাজগুলো যদি আগেই করে থাকো তাহলে তোমাদের জানাই অসংখ্য ধন্যবাদ। তোমরা এইভাবেই আমার পাশে একটু থেকো।
ফ্লিপকার্ট থেকে একটা জিনিস অনেক দিন থেকেই অর্ডার দেবো ভাবছিলাম, তো শেষমেশ অর্ডার দিতে পেরেছি। সেটা হলো আমাদের ওয়াশিং মেশিনটার কভার। জানো তো, ওয়াশিং মেশিনটা কেনা হয়েছে অনেক দিনই হয়ে গেল, কিন্তু একটা কভার কিছুতেই কেনা হচ্ছিল না। আর মেশিনটা যেহেতু একটু বড়, তাই এই মাপের ঠিক কভার পাচ্ছিলামও না। তো যাই হোক, শেষমেশ একটা অর্ডার দিয়েছিলাম, তবে কভারটা একটু টাইট হয়েছে। লাগানোর পর দেখতে খুব একটা খারাপ লাগছে না, কিন্তু আর একটু বড় হলে ভালোই হতো। আসলে এর থেকে বড় সাইজের কভারও কিছু ছিল, কিন্তু সেগুলো অনেক বেশি দাম। তো এটা একটু কম দামে ছিল বলেই নিলাম। মোটামুটি হয়ে গেছে, তবে এর সঙ্গে না একটা ওই ফ্রিজের উপরে চাপা দেওয়ার কভারও দিয়েছে, দুটো একসঙ্গেই ছিল, তো সেটাও ফ্রিজের উপরে লাগিয়ে দিয়েছি। আমার মনে হয় সবার বাড়িতেই এই রকম একটা জায়গা থাকে যেখানে সমস্ত জিনিস এনে জড়ো করা হয়, প্রয়োজনীয় অপ্রয়োজনীয় সমস্ত জিনিস যেগুলো অন্য কোথায় রাখবো ভেবে পাই না, তো সেই জিনিসগুলো সেই জায়গাতে রাখা হয়। তো আমার বাড়িতেও সেই রকম অংশ হলো এই সিঁড়ির নিচেটা। অনেক ফালতু জিনিস, অপ্রয়োজনীয় জিনিস এই জায়গাটার মধ্যে রাখা ছিল। তো আজকে অনেক দিন পর যেন তো সিঁড়ির নিচেটা ভালো করে পরিষ্কার করে সমস্ত জিনিস ওখানে গুছিয়ে রেখেছিলাম। আর যেহেতু ওখান থেকে প্রচুর নোংরা বেরিয়েছে, তো নিচের ঘর টরগুলো সব নোংরা হয়ে গিয়েছিল। তো সেগুলো আবার ভালো করে ঝেড়ে ঝাড় দিয়ে তারপরে এই যে মুছে নিচ্ছি। আসলে সিঁড়ির নিচে নানান রকম অপ্রয়োজনীয় জিনিস জমতে থাকে। অনেক কিছুই মনে হয় এগুলো পরেও হয়তো লাগবে, অনেক কিছু মনে হয় যে এগুলো এক্ষুনি ফেলার দরকার নেই, এই রকম ভেবে না অনেক রকম জিনিস সিঁড়ির নিচে জমতে থাকে। আর তোমাদের দাদা ভাইয়ের যেন তো এইসব জিনিসের প্রতি মায়া খুব, কোনো জিনিস মোটে ফেলতে দেয় না। আচ্ছা তোমরাই বলো তো, যদি পুরোনো জিনিস নাই ফেলা হয় তাহলে নতুন জিনিসগুলো এনে রাখবো কোথায়? ঘরে এত জায়গাই বা কোথায় দেবো? আর কোনো জিনিস আমাকে ফেলতে দেয় না জানো তো, খালি বলবে এগুলো রেখে দাও, পরেও হয়তো কোনো সময় কাজে লাগবে, এগুলো রেখে দাও পরে সারিয়ে নেব। কিন্তু আদৌ সেই জিনিসগুলো সারানোও হয় না, সেগুলো কোনো কাজেও লাগে না, এইভাবেই ঘরের মধ্যে জমতে থাকে। তাই মাঝে মধ্যে না এইসব জায়গাগুলো পরিষ্কার করে যেগুলো মনে হয় যে এগুলো কোনো কাজে লাগবে না, ওকে না জানিয়েই সেগুলো ফেলে দিই। আর ঘর দোর যেন তো এইরকম ভাঙা খারাপ হওয়া জিনিসপত্রে ভরে থাকলে না মনটা একবারেই ভালো লাগে না। এই থেকে নাকি ঘরের মধ্যে নেগেটিভিটিও ছড়ায় জানো তো, তাই চেষ্টা করি এইসব জিনিসগুলো ঘর থেকে বের করে দেওয়ার। তো যাই হোক, সমস্ত জিনিস বের করে বাইরে রেখে এসেছি। তারপরে এই যে ঘরদোরগুলো ভালো করে ঝাঁট দিয়ে তারপরে মুছে নিলাম। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর খুব খুব আনন্দে থেকো। টাটা।